তিন দফা দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে কালো তালিকাভুক্ত পোশাক শিল্প কারখানার শ্রমিকরা। ন্যায্য দাবি আদায়ের কথা বলায় শ্রমিকদের ছাঁটাই ও বিভিন্নভাবে হয়রানি করার অভিযোগ একটি পোশাক শিল্প কারখানার বিরুদ্ধে। বছরের শুরুতে গাজীপুরের শ্রীপুরে ক্রাউন এক্সক্লুসিভ ওয়্যার্স লিমিটেডের কালো তালিকাভুক্ত ৩২৮ জন শ্রমিককে অব্যাহতি দেয় কারখানাটি। এ সময় শ্রমিকদের বিভিন্নভাবে পুলিশি হয়রানি ও টানা ৮ মাস ধরে বেকার করে রেখেছে প্রতিষ্ঠানটি। দীর্ঘদিনের বেকারত্ব প্রকাশ পায় চরম ক্ষোভে পরিণত হওয়ায় আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। বিক্ষুব্ধ শ্রমিকদের তিন দফা দাবি হলো, কালো তালিকা তুলতে হবে যেন যে কোনো প্রতিষ্ঠানে কাজে যোগ দিতে পারে।
তালিকা থেকে যদি মুক্ত না করে, তাদের ফিঙ্গারপ্রিন্ট যদি উন্মুক্ত না করে, তাহলে আমরা পরবর্তীতে গ্রিন বাংলা সহ আজকে যে আরো দুটি
বিরুদ্ধে কোম্পানির মিথ্যা মামলা প্রত্যাহার ও পুলিশি হয়রানি বন্ধ করতে হবে। কালো তালিকাভুক্ত ৩২৮ জন শ্রমিকের দীর্ঘ ৮ মাসের পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। মোর্শেদ আলম, সময়ের কলম, ঢাকা।